কৃষ্ণ হরি বল। সুদীকর ভক্তমণ্ডলী, সকল ভক্তবৃন্দের আঙ্গারাতুল চরণে আমি কদমের শতকোটি দণ্ডবত প্রণাম ভক্তি গ্রহণ করবেন। হরে কৃষ্ণ। আজকে আমরা আস্বাদন করব শ্রীমদ্ ভগবদ্গীতার অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগের মাধুর্য কথামৃত। এ অধ্যায় একাগ্রচিত্ত পুরুষগণ ব্রহ্ম, কর্ম, অধিভূতাদি তত্ত্বকে জানতে পারেন, তা এ অধ্যায় বর্ণিত করা হয়েছে। আজীবন কৃষ্ণ চিন্তার মাধ্যমে, বিশেষ করে মৃত্যুকালের ভগবানকে স্মরণ করে মানুষ এই জড়জগতের ঊর্ধ্বে ভগবানের পরম ধাম লাভ করতে পারে। এ অধ্যায় অর্জুনের প্রশ্ন করছেন আর ভগবান শ্রীকৃষ্ণ তিনি উত্তর প্রদান করছেন। মৃত্যুকালে কৃষ্ণ কথা স্মরণ করা, কৃষ্ণকে হৃদয়গম করা, কৃষ্ণকে স্মরণ করে দেহত্যাগ করা, যোগমিশ্রা ভক্তির দ্বারা কৃষ্ণকে স্মরণ করা, শুদ্ধ ভক্তির দ্বারা কৃষ্ণ স্মরণ এবং কৃষ্ণ প্রাপ্তির শুদ্ধতাই হচ্ছে ওই ভক্তি হচ্ছে শ্রেষ্ঠ। এ অধ্যায়ের প্রথম যে বিষয়টি লক্ষণীয় হচ্ছে যে যথার্থ তত্ত্বদ্রষ্টার কাছে যথার্থ প্রশ্নের মাধ্যমে শ্রীকৃষ্ণকে জানা জীবের একান্ত কর্তব্য। দ্বিতীয় বিষয়টা লক্ষণীয় হচ্ছে মৃত্যুর কালে যে ব্যক্তি যে ভাব নিয়ে মৃত্যুবরণ করবে সেই ভাব সে প্রাপ্ত হবে। তো প্রথম অষ্টম অধ্যায়ের প্রথম শ্লোক থেকে চতুর্থ শ্লোকে অর্জুনে প্রশ্ন করছেন। প্রথম প্রশ্ন করছেন যে ব্রহ্ম কি? তো ব্রহ্ম হচ্ছে অবিনশ্বর নিত্য চেতন জীবাত্মা, যার কখনো ক্ষয় বা নাশ হয় না। জীবাত্মা ও ভগবান উভয় ব্রহ্ম, কারণ উভয় নিত্য শাশ্বত সনাতন এবং গুণগতভাবে সমান, কিন্তু পরিমাণগত ভিন্ন। জীব ক্ষুদ্র, ভগবান হচ্ছেন বিভু, তাই জীব মাত্রই ক্ষুদ্র ব্রহ্ম, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ পরম ব্রহ্ম, তিনি জগতের মূল কারণ। দ্বিতীয় প্রশ্ন করেছিলেন অধ্যাত্ম কি? দেহের নিয়ন্ত্রণকারী জীবের প্রকৃতি বা স্বভাব, ভালোবাসা, সেবা করা, দেহকে অধিকারপূর্বক ভোক্তারূপে অবস্থান করে ভাবনা করায় বলে তাকে অধ্যাত্ম বলে। তৃতীয় প্রশ্ন করেছিলেন অর্জুন, কর্ম কি? দেহ ধারণের জন্য সংসার ধর্ম পালন, কর্ম সাধন, কর্মর ফল ভোগ ও ক্ষুদ্র জীবের জড় প্রকৃতিতে গুণযুক্ত হয়, যার উদ্ভব হয় তাকে কর্ম। চতুর্থ প্রশ্ন করেছিলেন অধিভূত কি? অধিভূত হচ্ছে পরিবর্তনশীল নশ্বর পদার্থের অধিভূত। সমগ্র জড়া প্রকৃতির জড়জগতের হচ্ছে অধিভূত, নিয়ত পরিবর্তনশীল, যেমন জন্ম, বৃদ্ধি, স্থিতি, বংশবৃদ্ধি, ক্ষয়, বিনাশ। এটাই হচ্ছে এই জড়জগতের পরিবর্তনশীল।
তার পঞ্চম প্রশ্ন করেছিলেন অর্জুন, অধিদৈব কি? অধিদৈব পরম দেবতা বিশ্বরূপ, দেবতাদের সমষ্টি রূপ বিরাট পুরুষ, যিনি দেবদেবী এবং তাদের লোকসমূহ পরিচালনা করেন। ভগবানের হচ্ছেন বিশ্বরূপ। অধিযজ্ঞ কি? ষষ্ঠ প্রশ্ন করেছিলেন, যজ্ঞের ভোক্তা পরমেশ্বর ভগবান সাংসের প্রকাশ পরমাত্মা, যিনি অন্তর্যামী রূপে যজ্ঞাদি কর্মের প্রবর্তক এবং ফলদাতা। কৃষ্ণই একমাত্র অধিযজ্ঞ বা যোগ্য দেবতা। সপ্তম প্রশ্ন করেছিলেন, অধিযজ্ঞ কিভাবে দেহে অবস্থান করেন? তিনি অন্তর্যামী রূপে প্রত্যেক জীবের হৃদয়ে অবস্থান করেন এবং হৃদয় থেকে তিনি পরমাত্মা রূপে অবস্থান করেন, তখন তাকে অধিযজ্ঞ বলা হয়। অষ্টম প্রশ্ন করেছিলেন, মৃত্যুকালে কি ভগবানকে স্মরণ করলে কি গতিপ্রাপ্ত হয়? তো মৃত্যুকালে জিতেন্দ্রীয় ব্যক্তিগণ স্মরণের মাধ্যমে ভগবানকে তারা লাভ করে থাকেন। যজ্ঞের অধীশ্বর অধিযজ্ঞ পরমেশ্বর ভগবানকে জানাই অন্তর্যামী রূপে জীবের হৃদয়ে থাকেন, আর তিনি হৃদয় থেকে তিনি ফল দান প্রদান করেন এবং ভোগ করান। মৃত্যুকালে কৃষ্ণ কথা স্মরণ কিভাবে হবে, সেই অষ্টম প্রশ্নের উত্তর প্রদান করছেন ভগবান অষ্টম অধ্যায়ের 5 থেকে 8 নং শ্লোকে। শ্রীকৃষ্ণকে লাভ করবার জন্য অবশ্যই মৃত্যুকালে তাকে স্মরণ করতে হবে এবং যে ভাব নিয়ে মৃত্যুবরণ করবে সেই ভাব প্রাপ্ত হবে। আর তাই মৃত্যুকালে কৃষ্ণ স্মরণের জন্য আমাদের অবশ্যই জীবনভর কৃষ্ণ কথা, কৃষ্ণ স্মরণের পন্থা আমাদেরকে অবলম্বন করতে হবে। ভগবত ভক্তি হরির নাম করতে হবে। কৃষ্ণ স্মরণ করবার জন্য 5 থেকে 6 নং শ্লোকে বলছেন যে সাধারণ নীতিতে আমরা দেখতে পাই মৃত্যুকালীন ভাব বা মানসিকতার অবস্থার উপরে নির্ভর করে পরবর্তী জীবন এবং গন্তব্যস্থান। ঠিক যেমন মৃত্যুকালে হরিণ শিশুর কথা চিন্তা করতে করতে মহারাজ ভরত তিনি পরবর্তী জন্মে হরিণ দেহ লাভ করেছিলেন। আবার স্ত্রীর কথা চিন্তা করতে করতে পুরঞ্জন তিনি স্ত্রীর দেহ লাভ করেছিলেন। সুতরাং যে হোক না কেন, যদি মৃত্যুকালে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করতে পারেন, তিনি তৎক্ষণাৎ তার গন্তব্যস্থানে চিন্ময় ধামে পৌঁছাতে পারে। তৎক্ষণাৎ ভগবান বলছেন যে আমার বাপ সে প্রাপ্ত হয়। মৃত্যুকালে কিভাবে কৃষ্ণ স্মরণ করা যায় সেই পন্থাটাও তিনি বলছেন, কৃষ্ণ স্মরণের জন্য সত্তা পবিত্রতার প্রয়োজন। অশুদ্ধ আত্মার দ্বারা কখনো কৃষ্ণ স্মরণ সম্ভব নয়। কৃষ্ণ স্মরণের মাধ্যমে নিজেকে পরিশুদ্ধ করতে হবে। জীবনভর কৃষ্ণ স্মরণের অভ্যাস বা আমরা যদি অনুশীলন না করি, কেবল মৃত্যুকালে তা করা কখনো সম্ভব হবে না। কারণ আমরা যেমন অভ্যাস করব, আমাদের অন্তিমে সেই স্থিতি, সেই জন্মান্তর তদ্রূপ হয়ে থাকবে। কিভাবে কৃষ্ণ স্মরণের অভ্যাস করতে হবে? সাত্ত্বিকভাবে জীবন নির্বাহ, কৃষ্ণ সেবায় জীবন উৎসর্গ করার মাধ্যমে সর্বদা কৃষ্ণ কথা স্মরণ, কৃষ্ণকে ভাবতে হবে। সর্বোত্তম পন্থা হচ্ছে নিরন্তর কৃষ্ণ কথা চিন্তা করো, কৃষ্ণ নাম কীর্তন করো। তো এইভাবে যদি আমরা ভগবানকে চিন্তনের মাধ্যমে তিনি নিশ্চিন্ত অপ্রাকৃত শরীর লাভ করার সৌভাগ্য অর্জন করতে পারবো স্মরণপূর্বক। এই কথা শুনে ভাবমুক্ত হয়ে অর্জুন ভেবে নিতে পারেন যে শ্রীকৃষ্ণ তাকে স্মরণ করার কথা বলছেন, যুদ্ধ তিনি তো করবেন না, অনেক ভালো, তিনি সেটা সিদ্ধান্ত করেছিলেন না। শ্রীকৃষ্ণ তার সম্ভাব্য ধারণার পরের শ্লোকটি তিনি পরিষ্কার করে বলছেন যে তুমি আমাকে কৃষ্ণস্বরূপ স্মরণ করার পাশাপাশি অবশ্যই স্বধর্ম পালন করতে হবে, কর্তব্যরূপ যুদ্ধ করো, যা অষ্টম অধ্যায়ের 7 নং শ্লোকে এবং 7-8 শ্লোকে তিনি বলছেন। শুধু তাই নয়, ভগবানের প্রতিজ্ঞা করেছেন তাহলে তুমি নিঃসন্দেহে আমাকে প্রাপ্ত হবে। নীতি অনুযায়ী যে সারা জীবন মন বুদ্ধি দেহগত সমস্ত কর্ম কৃষ্ণ সেবায় উৎসর্গ করা অভ্যাস করতে হবে, যেমন মানসিক কর্ম করতে হবে, হরে কৃষ্ণ যে কৃষ্ণ নাম জপ করতে হবে, মহামন্ত্র জপ করা কীর্তনের মাধ্যমে কৃষ্ণের কথা স্মরণ হবে, চিন্তা করো। দৈহিক কর্ম করতে হবে, আমাদের প্রতি নিবেদিত প্রাণ হয়ে তুমি তোমার স্বধর্মবিহিত যুদ্ধ করো। বুদ্ধি, তোমার মন বুদ্ধি আমাতে স্থির করো। ফল, তবে সমস্ত জড়কলুষ থেকে মুক্ত হয়ে তুমি আমাকে লাভ করবে। তার ফলটাই হচ্ছে যদি তুমি স্বধর্ম পালন করো। কিভাবে করতে হবে? নিরন্তর কৃষ্ণ কথা জপ করতে হবে, পাশাপাশি কর্তব্য পালন করতে হবে এবং ভগবত সেবামূলক কর্তব্য পালন করতে হবে, নিষ্কাম কর্ম করতে হবে। কৃষ্ণ স্মরণের জন্য কর্ম ত্যাগের প্রয়োজন নেই। তিনি সে কথাটা সেখানে বলছে, অনন্য চিন্তা হয়ে যিনি সর্বদা পরম পুরুষের চিন্তা। কালে কিভাবে ভগবানকে স্মরণ করা যায় তার সহজ পন্থা ভগবান তিনি অষ্টম অধ্যায়ের 8 নং শ্লোকে তিনি বর্ণনা করছেন, নিরন্তর কৃষ্ণ কথা শ্রবণ কীর্তন করো। আর তখন শ্রবণ কীর্তন করলে কৃষ্ণ স্মৃতি জাগরিত হবে, কান জিহ্বা মন কৃষ্ণ সেবায় যুক্ত হলে পরমেশ্বর ভগবানের পরম ধাম লাভ হবে। পরমেশ্বর ভগবান প্রকৃত ভোক্তা, জীব কিন্তু ভোক্তা নয়। সেখানে ভগবানের তটস্থা শক্তি হয় ভগবানের ভোগ্য বা সেবক। ভগবানকে পুরুষ ব্যক্তি হিসাবে গ্রহণ করে তার ধ্যান করতে হবে এবং হৃদয় বিরাজমান পরমাত্মার ধ্যান করাই যোগ সাধনা। কিন্তু কিভাবে করব? তার মনকে ভগবানের পরমেশ্বর ভগবানের প্রতি সদা সর্বদা নিবন্ধন করতে হবে। কঠোর যোগ সাধনার ফলে মনকে শ্রীকৃষ্ণের দিব্য গুণসমূহ যে প্রতি নিবন্ধন করার মাধ্যমে জীব তার পরম মৃত্যুর পর শ্রীকৃষ্ণের কাছে যেতে পারে। শ্রীকৃষ্ণকে স্মরণ করা মানে তার গুণসমূহকে ধ্যান করা। যখন গুণের কথা বলা হয় তখন ব্যক্তিত্বের তুলে ধরা হয়। গুণ বিষয়ে প্রকাশ ব্যক্তির হয়ে থাকে, কখনো শূন্য বা নিরাকার তত্ত্ব হতে পারে না। যোগ স্থির হলে অনায়াসে মনকে শ্রীকৃষ্ণের নিবন্ধন করা যায়, আর নিবন্ধ করতে পারলে এইভাবে সংকটকালে ভগবানের স্মরণ করা যায়। তিনি সেখানে ধ্যানের মাধ্যমে কৃষ্ণ স্মরণের অভ্যাস, যা তিনি অষ্টম অধ্যায়ের 9 নং থেকে 13 নং শ্লোকে বলছেন, ভগবানের 10টি গুণ বৈশিষ্ট্য ধ্যানের মগ্ন হওয়ার জন্য তিনি সেখানে বলছেন যে কৃষ্ণ স্মরণ করতে হবে। কিসের মাধ্যমে? ধ্যানের মাধ্যমে 10টি গুণের কথা বলছেন, যিনি কবি সব কিছুর গাতা, অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব কিছু সম্বন্ধে যিনি জ্ঞাত, তাকে ধ্যান করতে হবে। আদি প্রাচীন পুরুষ তিনি হচ্ছেন সব কিছুর উৎস, পরম নিয়ন্ত্রা, ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর, সবচেয়ে সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর, অনুর পরমাণুতে যিনি বিদ্যমান, ক্ষুদ্রাতি ক্ষুদ্র আত্মার মধ্যেও তিনি অবস্থান করেন। সকলের বিধাতা পালক তিনি, জড়বুদ্ধির অতীত বিশাল বিশাল গ্রহ নক্ষত্র তার শক্তির দ্বারা ভাসমান। তিনি অচিন্ত, তার শক্তি আমরা চিন্তা করতে পারি না, তিনি অতীত। যে এইভাবে ভগবানের যে চিন্তা করা, উপলব্ধি করা আমরা সম্ভব নয়। ভগবানকে যুক্তিতর্ক বা অনুমান দ্বারা ভগবানকে যে উপলব্ধি করা সম্ভব নয়। যিনি একান্ত চিত্তে পুরুষোত্তম ভগবানের রূপম শব্দের দ্বারা তিনি নির্দেশ করেছেন, রূপকে ধ্যান করে, যিনি সূর্যের মতো জ্যোতিষ্ময় এবং তিনি প্রকৃতির অতীত চিন্ময় পরম সত্তা, তাকে ধ্যান করতে হয়। এইভাবে ভগবান শ্রীকৃষ্ণের ভক্তি সম্বন্ধে আলোচনা করেছেন, কিন্তু ভক্তি জন্ম জন্মান্তরের চক্র থেকে মুক্ত করে, আকাঙ্ক্ষা মিশ্রিত করে যুগমিশ্রা ভক্তি, যে সপ্তম অধ্যায়ের 29 নং শ্লোকে তিনি এই বিষয়ে আলোকপাত করেছেন ভগবান যে উক্ত গুণসমূহের অধিকর্তা হিসাবে ভগবান শ্রীকৃষ্ণের ধ্যান করার মাধ্যমে যোগীগণের লক্ষ্য বস্তু পরমাত্মার উপলব্ধি করা যায়। যোগ সাধনা বা যোগমিশ্রা ভক্তি পন্থা বর্ণনা করছেন, যা করলে কৃষ্ণ স্মরণে সহায়ক হয় এবং অন্তিমে তার লক্ষ্য নয় যে মৃত্যুকালে ওম উচ্চারণ করো বা ইন্দ্রিয় তর্পণের পরিত্যাগ করিয়া ইন্দ্রিয়ের সব দ্বার বন্ধ করে, বিশেষত যে যৌন জীবন ত্যাগ করার কথা বলা হয়েছে, সেখানে মনকে হৃদয়ে নিরোধ করতে বলা হয়েছে। পরমেশ্বর ভগবানের প্রতি ভক্তিযুক্ত হয়ে মৃত্যুকালে তার ভাবনায় মনকে স্থির করতে বলা হয়েছে। যুগ বলে তিনি বলছেন, সেখানে যুগ শব্দের দ্বারা যা বোঝানো হয়েছে, যুগ অনুশীলন যে ঘটনাটির মাধ্যমে কৃষ্ণ স্মরণ, যা গীতার অষ্টম অধ্যায়ের 14 নং শ্লোকে সেখানে বর্ণনা করছেন যে ভক্তির মাধ্যমে কৃষ্ণ স্মরণের পন্থা হচ্ছে যথার্থ, অর্থাৎ যুগের পন্থা যথার্থ ভগবানের প্রতি বিশুদ্ধ প্রেম ভক্তি থাকার কারণেই তাকে স্মরণ করার অধিক সহজ এবং যথার্থ হয়। সুতরাং কেবল দেহই ব্যক্তি আর ভগবানকে সহজে লাভ করতে পারে। যিনি নিরন্তর ভগবানকে স্মরণ করেন এবং ভগবত সেবায় যিনি সদা সর্বদা নিরত থাকেন, এমন শুদ্ধ ভক্তিযুগের ফল হচ্ছে যা 15 নং শ্লোকে বলছেন, সরাসরি ভগবান শ্রীকৃষ্ণের পরম ধাম গোলক বৃন্দাবনে গিয়ে কৃষ্ণের সান্নিধ্যে কৃষ্ণ সেবা লাভ করেন, সর্ব উচ্চ সিদ্ধি। সেখান থেকে এই দুঃখ জড়জগতে কখনো আর ফিরে আসতে হয় না। এটাই জীবের পরম সিদ্ধি। জড়জগতের সাথে ভগবান শ্রীকৃষ্ণ পরমেশ্বর ভগবানের ধামের তুলনা তিনি যা 16 নং শ্লোকে বলছেন, জড়জগতের যে নিম্নলোকের থেকে সর্ব উচ্চ লোক পর্যন্ত সবই হচ্ছে অনিত্য, দুঃখময়, জন্ম মৃত্যু জরা ব্যাধির অধীন। কিন্তু শাশ্বত চিন্ময় পরম ধামে কেউ যদি একবার প্রবেশ করে তখন তাকে এই জড়জগতে জন্মগ্রহণ করতে হয় না। বৈদিক শাস্ত্রে সেই পরম ধামকে অব্যক্ত, জড়দৃষ্টির অতীত, অক্ষর, অনির্বাচনী ব্যাখ্যাতীত পরমাগতি, আর সেই পরম গতি মহাত্মার সর্বোচ্চ গতি লাভ করে, যা ভগবান বলছেন। যে শুদ্ধ ভক্তিযুগের অনন্য স্মৃতির কথা বলছেন, যে অনন্য চেতা, এর মানে শ্রীকৃষ্ণের প্রীতি বিধান ছাড়া শুদ্ধ ভক্তির আর কোনো বাসনা থাকে না। এটি শুদ্ধ ভক্তির লক্ষণ। তার ভজন, জ্ঞান, কর্ম, অষ্টাঙ্গ, হঠযোগ কোনো সংমিশ্রণ থাকে না। তিনি পরম ভক্তি সহকারে পরমেশ্বর ভগবানের সেবায় যুক্ত। ভগবান শ্রীকৃষ্ণ তার কাছে সুলভ হয়ে যান, কারণ তার ভগবত সেবার কোনো প্রকার প্রতিবন্ধকতা থাকে না। ভক্তি যুগের উন্নতি লাভের আন্তরিক বাসনাই তার একমাত্র যোগ্য জ্ঞান। অষ্টাঙ্গ যুগের উন্নতি নির্ভর করে পূর্ব জ্ঞান, বৈরাগ্য, অনুকূলের পরিবেশের উপর। কিন্তু ভক্তিযুগ শ্রীকৃষ্ণের বুদ্ধি দান করেন, যা গীতার দশম অধ্যায়ের 10 নং শ্লোকে তিনি বলছেন, দধামি ভক্তিযুগ কর্মী ইন্দ্রিয় যুগের উপভোগের বাসনা করে জ্ঞানী জড়জাগতিক দুঃখ দুর্দশা থেকে মুক্তি হতে চায়। যোগী যোগ বলে কামনা করে, কিন্তু শুদ্ধ ভক্ত কি চায়? শুদ্ধ ভক্ত চায় কেবল ভগবানের সুখ আনন্দ বিধান করতে চান এবং তিনি নরকে যেতেও প্রস্তুত, কিন্তু নিষ্কাম ব্যক্তি প্রকৃতি শান্তি লাভ করেন। সততম সে কথার দ্বারা কি বোঝানো হয়েছে যে সর্বদা নিয়মিত প্রতিদিন শুদ্ধ ভক্ত নিরন্তর কৃষ্ণ স্মরণ, কৃষ্ণ ধ্যানে যুক্ত। এইভাবে ভগবানকে যিনি মনোযোগ দিয়ে আকর্ষণ করেন, শ্রীকৃষ্ণ তাকে আকর্ষণ করেন। এমনকি যে কোনো স্থানে তার বৃন্দাবনে পরিণত হয়। এমনকি শ্রী অদ্বৈত আচার্য শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছিলেন যে হে প্রভু, তুমি যে স্থানে থাকো সেই স্থানে হচ্ছে শ্রী বৃন্দাবন। ভক্ত ভগবানের মধ্যে ভাবের বিনিময়ে শুদ্ধ ভক্ত শান্ত দাস্য সখ্য বাৎসল্য মাধুর্য ভাবের বন্ধনে ভগবানের সাথে যুক্ত হয়। এই কারণে ভক্ত ভগবানের কখনো পরস্পর ভুলে না। মহাত্মার বৈশিষ্ট্য হচ্ছে যে যারা গুরু পরস্পরায় যুক্ত হয়ে আত্মতত্ত্ব কৃষ্ণ ভক্তের কাছ থেকে ভগবত তত্ত্ব ভক্তি লাভ করেন, তারাই হচ্ছে মহাত্মা। যারা মহাত্মা কৃষ্ণ চিন্তায় সদা সর্বদাই যুক্ত হয়ে তারা ভগবত ভক্তির পন্থা ক্রমশ উন্নতি লাভ করে। সর্বোচ্চ স্তরে তন্ময়তা তাদের মধ্যে দেখা যায়। ভগবত সেবা এত তন্ময় থাকেন যে তারা উচ্চতর সুখের জড় অথবা চিন্ময় যাওয়ার কোনো বাসনাই তাদের থাকে না। তারাই একমাত্র শ্রীকৃষ্ণকে লাভ করে এবং শ্রীকৃষ্ণের প্রীতিবিধান করে। এটা হচ্ছে পরম সিদ্ধি। শুদ্ধ ভক্তির বিষয়ে সার কথা হলো যা গীতার অষ্টম অধ্যায় 13 থেকে 16 নং শ্লোকে বলছেন যে শুদ্ধ ভক্তির অধিকারী ব্যক্তি নিরন্তর কৃষ্ণ চিন্তায় মগ্ন থাকে, অবিচল নিষ্ঠার সাথে তিনি ভগবত সেবায় যুক্ত হন। মৃত্যুর পর তিনি নিত্য আনন্দময় ভগবত ধামে যান। এই দুঃখপূর্ণ জগতে তিনি আর আসতে হয় না।
কৃষ্ণই সুরক্ষা প্রদান করবেন এই বিষয়ে ভক্তের পূর্ণ বিশ্বাস আছে। আর এই চরম ভক্তি লাভের জন্য তিনি বিশেষ কোনো প্রচেষ্টার প্রয়োজন বোধ মনে করেন না। যোগপন্থার মাধ্যমে ব্রহ্মপ্রাপ্তি, কিন্তু ভক্ত দেহত্যাগের উপযুক্ত সময় এই পন্থা নিয়ে মোটেই উদ্বিগ্ন নয়, বরং সব কিছু শ্রীকৃষ্ণের হাতে ছেড়ে দিয়ে ভগবত সেবায় সে নিমগ্ন থাকে। কারণ শ্রীকৃষ্ণ তাকে প্রতিপালন করবে এবং সর্বত্রভাবে তাকে সুরক্ষা প্রদান করবেন। আর অন্য সমস্ত পন্থার ফল ভগবত সেবা ভক্তিযোগ তিনি প্রদান করে থাকেন। দেহত্যাগের বিধির কথা বলছেন 23 থেকে 27 নং শ্লোকে অষ্টম অধ্যায়। জ্ঞানী এবং যোগীগণ অগ্নি, জ্যোতি, শুভ দিন, শুভক্ষণ, শুভ লগ্ন, উত্তরায়ণ কাল দেহ ত্যাগ করে সে ব্রহ্মলোকে প্রাপ্ত হয়। কিন্তু কর্মকাণ্ডীয় অনুসারীগণ কি করে? ধূম রাত্রি কৃষ্ণপক্ষ দক্ষিণায়নে মৃত্যুবরণ করে উচ্চতর সূর্য চন্দ্র আদি লোকে প্রাপ্ত হয়। কিন্তু ভক্ত মৃত্যুকালে কি করে? ভগবানের ইচ্ছা উপর ছেড়ে দেয়। ভগবত ভক্তগণ যে কোনো সময় মৃত্যু হোক না কেন তার ভগবত ধাম লাভ করবে। তো সেই জন্য ভগবান বলছেন যে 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 তমাং প্রপদন্তে, যে তুমি যে যে আমার শুদ্ধ ভক্ত যে কোনো অবস্থায় যে কোনো সময় মৃত্যুবরণ, সে মৃত্যু কোনো শুভ লগ্ন দেখে না। যে তত্ত্ব জ্ঞান ভগবত ভক্তির পথে ভক্তকে স্থির করে, এখানে সেই জ্ঞানের কথাই আলোচনা করা হয়েছে। শুদ্ধ ভক্ত অনায়াসেই জ্ঞান যোগ, কর্মযোগ, বৈদিক পন্থার সমস্ত ফল লাভ করে থাকেন। তো ভগবানের কৃপায় ভক্তিযোগীর অনায়াসে যে ফল লাভ হয়, কি ফল লাভ হয়? বেদপাঠের ফল লাভ হয়, এবং যোগ্য অনুষ্ঠানের ফলে যে ফল লাভ হয় তাও লাভ করেন শুদ্ধ ভক্ত। তপস্যার ফলও লাভ করে থাকেন, ধানের ফল লাভ করে থাকেন, সমস্ত প্রকার জ্ঞান কর্মের ফলও তিনি লাভ করেন। অবশেষে আমার ধাম প্রাপ্ত হন। ভগবান গীতার অষ্টম অধ্যায়ের 28 নং শ্লোকে সেই যে শুদ্ধ ভক্তের ফলটা বলছেন, তিনি বেদপাঠের ফল লাভ করেন, যজ্ঞ অনুষ্ঠানের ফল লাভ করেন, ধানের ফল লাভ করেন, তপস্যার ফল লাভ করেন, জ্ঞান কর্মের ফল লাভ করেন, অবশেষে তিনি আমার ধাম প্রাপ্ত হন। ইদম বিদিত, এর অর্থ যে শ্রীকৃষ্ণের নির্দেশসমূহ সূক্ষ্মভাবে বিচার বিশ্লেষণ হৃদয়ঙ্গম করা উচিত। কোনো নির্দেশ ভগবদ্গীতার সপ্তম অষ্টম অধ্যায়ে যা বলা হয়েছে, কিভাবে শুদ্ধ ভক্তের কাছ থেকে তা শ্রবণ করার মাধ্যমে কিভাবে তা বোঝানোর চেষ্টা উচিত নয়। পুঁথিগত বিদ্যা বা মানসিক জল্পনা কল্পনা অনুভব করা উচিত নয়। মহাভাগ্য বিষয় কি, ভক্তর সঙ্গে গীতার মাঝের 6 অধ্যায় তত্ত্ব হৃদয়ঙ্গম করা, কেননা তা সৌভাগ্যের বিষয়। কারণ জীব তখন জ্ঞান, দান, তপস্যা আদি কর্মের ঊর্ধ্বে উঠে দিব্য কীর্তির দ্বারা সে মহিমামণ্ডিত হয়। কেবল শুদ্ধ ভক্তির দ্বারাই সকল প্রকার মঙ্গল লাভ হয়, কিন্তু ভক্তি লাভ না হলে কোনো কিছুতেই লাভ হবে না। এতে যে অবিমিশ্রা ভক্তি এবং শ্রেয় সাধনারূপে স্থিতিকৃত হলে যোগমিশ্রা ভক্তির দ্বারা পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণের অংশ বিশেষ রূপে তত্ত্বকে লাভ হয়। কিন্তু শ্রীকৃষ্ণকে কেবল অন্যান্য ভক্তির দ্বারা লাভ করা সম্ভব। শুদ্ধ ভক্তির আশ্রয় করে ভক্তের অন্য সমস্ত প্রকার ফল আনুষঙ্গিক লাভ করে থাকে। এটাই অষ্টম অধ্যায়ের বিশেষভাবে নির্ণয় করেছেন। তো ভক্তিযোগ অবলম্বন করে তুমি যখন কোনো ফল থেকে বঞ্চিত হবে না। ভক্তিযোগ করলে তুমি বেদ পাঠ, যজ্ঞ অনুষ্ঠান, তপস্যা, দান ইত্যাদি সকল প্রকার যে তুমি ফল লাভ করে থাকবে, সবগুলি ফল তুমি ভক্তিযোগের দ্বারা অতিক্রম করে অনাদি পরম চিন্ময় ধামও প্রাপ্ত হবে। ভক্তিযোগ অবলম্বন করলে তুমি কোনো ফল থেকে বঞ্চিত হবে না। তো সে কথা তিনি বলছেন, অনন্য শ্রদ্ধা সহকারে সাধু সঙ্গে আমার ভজন করতে হবে। যখন অনর্থ নাশ হবে তখন শ্রদ্ধা নিষ্ঠা পরিণত হবে। শুদ্ধ শ্রদ্ধা ভাবে লাভের সাথে সাথে পাপসমূহ দুর্বৃত হবে, কিন্তু তত্ত্ব জড়া প্রকৃতির যে উপাস্য কেন্দ্রিক চিন্তামল থাকে না। সাধু সঙ্গের ভজন করতে হবে এবং সেই সাধু সঙ্গ ভজন করার ফলে সে বিশুদ্ধ তত্ত্ব ভগবানকে আশ্রয় করে। এটাই হচ্ছে যে অষ্টম অধ্যায়ের সার তত্ত্ব। প্রেম কৃষ্ণ ভগবত ধাম বা ভগবত ধামে কৃষ্ণ লোকে বা গোলক বৃন্দাবনে গিয়ে ভক্তি দিব্য আনন্দ সুখ লাভ করবে। প্রেম ভাব, আসক্তি, রুচি, নিষ্ঠা, অনর্থ নিবৃত্তি, প্রজনকে সাধুসঙ্গ, শ্রদ্ধা, শ্রদ্ধাটা হচ্ছে ভগবদ্গীতার উপর শ্রদ্ধা বিশ্বাস রাখতে হবে। আর শ্রদ্ধার লক্ষণ হচ্ছে কেবল ভক্তের কাছ থেকে শ্রবণ করা, শেখা, মনোধর্মীয় কাছ থেকে নয়। ভক্তের সঙ্গে ভক্তিযোগ অনুশীলন করা, ভগবদ্গীতা অধ্যয়ন করে ভক্ত এবং বিষয়ের দৃঢ়নিষ্ঠ হতে হবে। অধ্যয়ন করে হৃদয়গম আস্বাদন করা, সে সাথে সাথে সর্বদা কৃষ্ণ চিন্তায় যুক্ত থাকা এবং এই স্তরে ভক্ত শ্রীকৃষ্ণের প্রেমে পড়েন এবং তখন তাদের ভক্ত এবং ভগবানের সেখানে মিলন হয়। অষ্টম নবম অধ্যায়ের ভগবান বলবেন যে এই যে অধ্যায়গুলো আমাদেরকে শ্রবণ করতে হবে যোগ্যতার সাথে, শ্রবণের যে নির্মৎসর হয়ে ভগবানের কথা শ্রবণ করতে হবে। কিভাবে শ্রদ্ধা করা যায়? ভক্তিযোগ অনুশীলনের মাধ্যমে শ্রদ্ধা, সাধুসঙ্গের মাধ্যমে গুহ্য জ্ঞান লাভের ফল লাভ করতে হবে। জড়জগতে সমস্ত দুঃখ থেকে মুক্তি লাভ করতে হবে। শ্রবণের কিন্তু অযোগ্যতা রয়েছে, শ্রদ্ধাহীনতা ভাবে এটা থাকলে হবে না, মাৎসর্য পরায়ণ হলে হবে না। শ্রবণের যোগ্যতা হচ্ছে নির্মৎসর হতে হবে। এটা ভগবান বলছেন যে গুহ্যতম জ্ঞান। তো ভগবানের সদা সর্বদা হৃদয়গম করতে হলে ভগবানকে অন্তর থেকে ভগবত ভক্তি লাভ করতে হবে। আর এই অধ্যায় বিশুদ্ধ তত্ত্ব ভগবানকে আশ্রয় করে, এটাই হচ্ছে অষ্টম অধ্যায়ের।